আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমার বোর্ডিং অবস্থা আজকে 6 দিন চলতেছে। 6 দিন বয়সে আমি একটি প্রোবায়োটিক ইউজ করি। প্রোবায়োটিকটার নাম হচ্ছে পোলট্রি স্টার সল্ট। এটি 10 গ্রামে একটি প্যাকেট। এটি আপনার দাম হচ্ছে 100 টাকা। বন্ধুরা, এই প্রোবায়োটিকটি ইউজ করতে পারেন। এই প্রোবায়োটিকটি অন্তত অনেক ভালো মানের একটি প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকটির কাজ হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। এটা ঠান্ডা জড়িত যে সমস্যা এটিও দূর করে। তারপর আপনার পাতলা পায়খানা, আমাশার এর বিরুদ্ধেও কাজ করে। মুরগির বাচ্চাগুলো দুর্বল থাকলে এটি চঞ্চল, অনেক চঞ্চল করে, অনেক ইমিউনিটি বাড়ায়। আপনারা এটি অবশ্যই ইউজ করবেন 6 থেকে 10 দিনের ভিতরেই। কারণ হচ্ছে এটি আপনার মুরগির বাচ্চাগুলোর যে চলাচল যেগুলো আছে এটা অনেক বৃদ্ধি পাবে। এটি খাওয়ানোর পরে আপনি বুঝতে পারবেন। তাছাড়া এটির ভিতরে সব ভালো ব্যাকটেরিয়াগুলা তৈরি হয়। এটি আমি 6 থেকে 10 দিনের মধ্যে খাওয়াই থাকি। একবেলা দিয়ে থাকি, সকালবেলা শুধু। এটা ঠান্ডা ঠান্ডা অবস্থায় দিলে ভালো হয়, গরম। আর এটা দিলে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা পানিতে রাখবেন, কারণ এটি হচ্ছে প্রোবায়োটিক। এটি জীবাণু, ভালো জীবাণুগুলা, এটা ভালো জীবাণুগুলো আপনার মুরগির বাচ্চার ভিতরে চলে যায়। আপনারা এটি খাওয়াইতে পারেন। এটি খাওয়ালে অনেক ফলাফল পাবেন আশা করি। এটি আমি 6 থেকে 10 দিনের মধ্যে খাওয়াই থাকি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।